শিল্পকলা একাডেমী থেকে বেরিয়ে ঘটনার বর্ণনা দিলেন অভিনেত্রী জ্যোতি। গত বছরের মার্চ মাসে বাংলাদেশ শিল্পকলা একাডেমির পরিচালক পদে চুক্তিভিত্তিক নিয়োগ পান অভিনেত্রী জ্যোতিকা জ্যোতি। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর আজ নিজ কর্মস্থলে গেলে সহকর্মীদের তোপের মুখে শিল্পকলা একাডেমি ছাড়তে বাধ্য হন এই অভিনেত্রী। খুব দ্রুত সময়ের মধ্যেই এই খবর ছড়িয়ে পড়ে। সোশ্যাল মিডিয়ায় গুঞ্জন উঠছে শিল্পকলা একাডেমিতে জ্যোতিকা জ্যোতিকে আটকে রাখা হয়েছে। বিষয়টি নিয়ে কথা বলতে জ্যোতির মুঠোফোনে চেষ্টা করেও তাকে পাওয়া যায়নি। এবার ফেসবুক লাইভে এসে পুরো ঘটনার বর্ণনা দিলেন জীবন ঝুলি খ্যাত এই অভিনেত্রী। কথা শুরুতে জ্যোতিকা জ্যোতি বলেন, আমাকে নিয়ে অনেকে চিন্তিত হয়ে পড়ছেন, আমি ঠিক আছি কিনা তা জানতে চাইছেন। তাদের উদ্দেশ্যে বলছি, আমি ঠিক আছি, তবে মানসিকভাবে আমি একদমই ঠিক নেই।